Welcome student, আমি Pran Sir. Class ইলেভেনের নিউ সিলেবাসের প্রথম অধ্যায়ের বেশ কয়েকটি ক্লাস দেওয়া হয়েছে। আজকে প্রথম ইউনিটেরই আরেকটি বিষয় আজকে আলোচনা করব, শিক্ষার লক্ষ্য। শিক্ষার লক্ষ্য হিসেবে আমাদের সিলেবাসে স্পেসিফিক বলে দেওয়া হচ্ছে দুটো লক্ষ্য, ইন্ডিভিজুয়ালিস্টিক আর হচ্ছে সোশ্যালিস্টিক, ব্যক্তিতান্ত্রিক ও সমাজতান্ত্রিক লক্ষ্য। আজকে শিক্ষার ব্যক্তিতান্ত্রিক ও সমাজতান্ত্রিক লক্ষ্য আমরা আলোচনা করব। ইলেভেনের সমস্ত ভিডিওগুলো প্রথমেই বলে দিই, একটি প্লে লিস্ট আকারে দিয়ে দেওয়া হয়েছে। আমার চ্যানেলে যে প্লে লিস্ট খুঁজলে ক্লাস ইলেভেনের দেখবে, সেখানে পরপর সিরিয়াল অনুযায়ী সমস্ত ভিডিওগুলো দেওয়া আছে। এবার প্রথম যে আজকে আলোচনা করব শিক্ষার লক্ষ্য, দুটো লক্ষ্য আছে শিক্ষার। একটা লক্ষ্য হচ্ছে ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য, ইন্ডিভিজুয়ালিস্টিক এইমস, আর একটা হচ্ছে সমাজতান্ত্রিক লক্ষ্য, সোশ্যালিস্টিক এইমস। সমাজতান্ত্রিক লক্ষ্যটা পরে আলোচনা করবো। আজকে আমাদের মূল আলোচনা হচ্ছে শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য। ব্যক্তিতান্ত্রিক, ব্যক্তি যেখানে প্রধান। শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য কাকে বলে? শিক্ষার মেজর যে দুটো লক্ষ্য, সেখানে তার প্রথম লক্ষ্যটা হচ্ছে ব্যক্তিতান্ত্রিক, অর্থাৎ যে লক্ষ্যে শিক্ষায় ব্যক্তিকে বড় আকারে দেখানো হয়েছে। অর্থাৎ শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য অনুযায়ী শিক্ষার কেন্দ্রে থাকবে ব্যক্তি, অর্থাৎ শিক্ষার্থী, তার তাকে কেন্দ্র করে যে শিক্ষাটা, অর্থাৎ শিক্ষার মূল লক্ষ্য হবে ব্যক্তির উন্নতি করা। প্রত্যেকটা মানুষকে আলাদা আলাদা করে উন্নতি করাই হবে শিক্ষার মূল লক্ষ্য। এইটাই হচ্ছে শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্যের মূল কথা। অর্থাৎ শিক্ষার এক অন্যতম লক্ষ্য হচ্ছে ব্যক্তির উন্নতি করা। সমাজ বা অন্য কিছুকে গুরুত্ব দিয়ে লাভ নেই, গুরুত্ব দিতে হবে একটা জিনিসকে, সেটা হচ্ছে ব্যক্তিগত। যে কোনো মূল্যে প্রত্যেকটা ব্যক্তির মধ্যে একটা আলাদা আলাদা ক্ষমতা আছে, প্রত্যেকটা ব্যক্তির একটি আলাদা আলাদা পাওয়ার আছে, তার মধ্যে আলাদা আলাদা সম্ভাবনা আছে। এই সম্ভাবনাগুলোর কি করে উন্নতি করা যায়, এটাই হবে শিক্ষার মূল উদ্দেশ্য। এক কথায় শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য বলতে কি বোঝায়? শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য অনুযায়ী লক্ষ্য হচ্ছে শিক্ষার মূল উদ্দেশ্য বা লক্ষ্য হবে প্রতিটা ব্যক্তির উন্নতি করা। এখানে সমাজ বা অন্য কিছুকে কম গুরুত্ব দেওয়া হবে। ব্যক্তিতান্ত্রিক লক্ষ্যে ব্যক্তি প্রধান। শিক্ষার অন্যতম এবং প্রধান লক্ষ্য ব্যক্তির দৈহিক, মানসিক, নৈতিক, আধ্যাত্মিক সমস্ত দিকে ডেভেলপ করিয়ে তাকে একটা আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলা। অর্থাৎ একটা মানুষের যা যা গুণ আছে, তার কিসে ভালো হবে, তার কিসে খারাপ হবে, সেইগুলোর থেকে তাকে দূরে রেখে তার চাহিদা ইচ্ছা অনুযায়ী শিক্ষা প্রদান করাই হচ্ছে শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য। এবার এই বিষয়টা আরও ক্লিয়ার হবে, এর পক্ষে কিছু যুক্তি আছে বিভিন্ন দিক থেকে, সেইগুলো আমরা যখন জানবো। এই শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্যের সমর্থনে যেমন বিবেকানন্দ বলেছেন মানে ব্যক্তির অন্তর্নিহিত সম্ভাবনার বিকাশ ঘটানোর কথা, রবীন্দ্রনাথও আমরা বলতে পারি, তারপরে আমাদের মহাত্মা গান্ধীও একই কথা বলেছে, ঠিক আছে।
রুশোও তাই বলেছে, ব্যক্তিতান্ত্রিক লক্ষ্যকে কিন্তু এরা সমর্থন করেছে। এবার এর পক্ষে কিছু যুক্তি যদি আমরা দেখি, ব্যক্তিতান্ত্রিক লক্ষ্যেও কেন আমরা শিক্ষার লক্ষ্য হিসেবে ব্যক্তিতান্ত্রিক লক্ষ্যকেই গুরুত্ব দেব? সমাজের কি তাহলে গুরুত্ব নেই? চারপাশে সমাজের উন্নতি না করে শুধু ব্যক্তিকে উন্নতি করব? এই কারণটা কি? সেই কারণটা আমরা কতগুলো সমর্থনে যদি আমরা দেখি, প্রথমত হচ্ছে প্রকৃতিবাদের সমর্থন। যারা প্রকৃতিবাদী দার্শনিক তারা শিক্ষার লক্ষ্য হিসেবে তোমার যে ব্যক্তিতান্ত্রিক লক্ষ্যকে সমর্থন করেছেন। কেন? প্রকৃতিবাদীরা মনে করেন প্রত্যেকটা ব্যক্তি হচ্ছে যখন জন্মায় তখন সে পবিত্র থাকে, তাকে প্রকৃতির মধ্যে থেকে আলাদা করে শিক্ষা শিক্ষা দিতে হবে। সমাজ কি করে? মানুষকে কলুষিত করে সমাজ। এটা রুশোর কথা, প্রকৃতিবাদীর জনক হচ্ছে রুশো। রুশো বলেছেন যে প্রত্যেকটা মানুষ জন্মায় একজন পবিত্র সাদা কাগজের মতন, সমাজ তাকে খারাপ করে। অর্থাৎ প্রত্যেকটা ব্যক্তিকে তার নিজের মতন শিক্ষা দিতে হবে, সমাজের কথা ভেবে লাভ নেই। ব্যক্তিতান্ত্রিক লক্ষ্যের যারা সমর্থক তারা সমাজের শিক্ষার কথা বলেনি, সমাজকে গুরুত্ব দেওয়ার বিপক্ষে তারা বলছে ব্যক্তির যদি উন্নতি হয় তাহলে সমাজের উন্নতি হবেই। অর্থাৎ একটা সমাজ তো ব্যক্তিদের নিয়েই গড়ে ওঠে। ব্যক্তিতান্ত্রিক লক্ষ্যের মূল কথা যেটা বললাম সেটাই যে ব্যক্তি যদি ভালো হয়, মানুষগুলোকে যদি ভালো করে তুলতে পারি, সমাজ তো অটোমেটিক ভালো হবে। ওকে, প্রকৃতিবাদীরা এই জন্য বলেছেন যে সমাজের কথা চিন্তা করে লাভ নেই, প্রত্যেকটা মানুষ সে ভালোই থাকে, তাকে তার মতন সে যেমন শিখতে চায় সেরকম শিক্ষা দেওয়ারই কথা। তারা এই জন্য বলেছে শিক্ষার লক্ষ্য তাহলে কেমন হতে হবে? প্রকৃতিবাদীরা বলেছে শিক্ষার লক্ষ্য হবে ব্যক্তিতান্ত্রিক, সমাজতান্ত্রিকের কথা বলেনি। সমাজতান্ত্রিক লক্ষ্য যখন পড়াবে ডিটেলস বলবো। সমাজতান্ত্রিক লক্ষ্য হচ্ছে সমাজকে গুরুত্ব দিচ্ছে, সেখানে আজকে আর ঢুকছি না। প্রকৃতিবাদীরা তাহলে কাকে সমর্থন করেছেন? এই তোমার যে ব্যক্তিতান্ত্রিক লক্ষ্যকে সমর্থন করেছেন। আবার জীববিজ্ঞানের সমর্থন, জীববিজ্ঞানী বা জীবন বিজ্ঞানীরাও কিন্তু তোমার যে শিক্ষার লক্ষ্য হিসাবে ব্যক্তিতান্ত্রিক লক্ষ্যকে সমর্থন করেছেন। কেন? জীববিদরা বলছে জিনগত কারণে প্রত্যেকটা মানুষ প্রত্যেকের থেকে আলাদা হয়। তোমার শরীরের জিন, আমার শরীরের জিন, তোমার বন্ধুর শরীরের জিন প্রত্যেকের থেকে প্রত্যেকের আলাদা আলাদা। সে ডিএনএ টেস্টের ব্যাপার একটা চলে আসে, জীববিজ্ঞানে অত ডিটেলসে ঢুকবো না। এই জন্য সবার চাহিদা, ইচ্ছা, ক্ষমতা আলাদা আলাদা হবে। তাই শিক্ষার লক্ষ্য সামাজিক করলে হবে না, সবাইকে একই রকম শিক্ষা দিলে হবে না, ব্যক্তির চাহিদা, লক্ষ্য, সমর্থন অনুযায়ী শিক্ষা দিতে হবে। এইটা হচ্ছে ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য। তাই জীববিজ্ঞানীরা বলেছেন যে শিক্ষার লক্ষ্য হবে ব্যক্তিতান্ত্রিক, অর্থাৎ প্রত্যেকে যেহেতু সবার থেকে আলাদা, তাই শিক্ষাটাও কি হতে হবে? আলাদা আলাদা হতে হবে। তিন নম্বর সমর্থন যদি আমরা দেখি, মনোবিদ্যার সমর্থন। মনোবিদ্যার বা মনোবিদ তারাও শিক্ষার লক্ষ্য হিসেবে ব্যক্তিতান্ত্রিক লক্ষ্যকে সমর্থন করেছেন। কেন? মনোবিদ্যার বিভিন্ন তত্ত্ব কি বলছে? মনোবিদ্যার বিভিন্ন তত্ত্ব বলছে প্রত্যেকটা মানুষ তার মানসিকতা অন্যের থেকে আলাদা, প্রত্যেকটা মানুষের ক্ষমতা, মেন্টাল এবিলিটি, বুদ্ধি, স্মৃতি, স্মরণ, এইগুলো সবার থেকে আলাদা হয়। প্রত্যেকটা মানুষের চাহিদা অন্যের থেকে আলাদা হয়, প্রত্যেকটা মানুষের আগ্রহ অন্যের থেকে আলাদা হয়, প্রত্যেকটা মানুষের প্রবণতা অন্যের থেকে আলাদা হয়। অর্থাৎ প্রত্যেকটা মানুষের বিকাশের স্তর আলাদা আলাদা, মানে বিকাশের যে গতি সেটা অন্যের থেকে আলাদা। অর্থাৎ সমাজের সবাইকে এক করে শিক্ষা দিলে হবে না, যেহেতু প্রত্যেকটা মানুষ আলাদা আলাদা, তাই শিক্ষা কেমন দিতে হবে? শিক্ষাও দিতে হবে ব্যক্তিতান্ত্রিকভাবে, অর্থাৎ প্রত্যেকটা ব্যক্তিকে এখানে আমাকে গুরুত্ব দিয়ে শিক্ষা দিতে হবে। এই জন্য মনোবিদরা কি করেছেন? শিক্ষার লক্ষ্য হিসেবে ব্যক্তিতান্ত্রিক মতবাদকে সমর্থন করেছেন। আবার প্রয়োগবাদীরাও কিন্তু প্রয়োগবাদের সমর্থন, প্রয়োগবাদী বা প্র্যাগম্যাটিজম যারা, তারাও কিন্তু শিক্ষার লক্ষ্য হিসেবে ব্যক্তিতান্ত্রিক লক্ষ্যকে সমর্থন করেছেন। কেন? প্রয়োগবাদীদের মূল কথা হচ্ছে এই যে সমাজ উন্নত হয়েছে, সমাজের যে উন্নতি হয় কার দ্বারা? ব্যক্তিদের দ্বারাই। মহান ব্যক্তি রবীন্দ্রনাথ, গান্ধীজি, বিবেকানন্দ, অ্যারিস্টটল, ডিউই, মহান মহান যারা বিজ্ঞানী বা মহৎ ব্যক্তি আছে, মাদার টেরিজা, হাজার হাজার এইরকম মহান ব্যক্তি, তারা দেশ কাল পাত্র ভেদে দেশ সমাজের উন্নতি করেছে। অর্থাৎ ভালো মানুষই পারে একটা সমাজের উন্নতি করতে। তাহলে ভালো মানুষ কে করবে? শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য প্রত্যেকটা মানুষকে যদি আলাদা আলাদা শিক্ষা দিতে হয় তবেই তো সেটা ভালো মানুষ। তাই প্রয়োগবাদীরা বলেছেন যে সমাজকে কেন্দ্র করে শিক্ষা, অর্থাৎ সমাজতান্ত্রিক শিক্ষা দেওয়া যাবে না। শিক্ষা কাকে কেন্দ্র করে দিতে হবে? ব্যক্তিকে কেন্দ্র করে, ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য। এই জন্য প্রয়োগবাদীরা বলেছেন যে ভালো ব্যক্তিরাই পারে সমাজের উন্নতি করতে, তাই শিক্ষার লক্ষ্য হবে ব্যক্তিতান্ত্রিক। লাস্ট আর একটা সমর্থন বলবো, তারপরে সমালোচনায় আসবো, ভাববাদের সমর্থন। এই ভাববাদী আইডিয়ালিজম যারা, আইডিয়ালিস্টিক দিক থেকেও কিন্তু শিক্ষার তোমার যে ব্যক্তিতান্ত্রিক লক্ষ্যকে সমর্থন করা হয়েছে। কেন? ভাববাদীরা বলেন যে প্রত্যেকটা মানুষই হচ্ছে ঈশ্বরের অংশ, প্রত্যেকটা মানুষের মধ্যেই ঈশ্বরের একটা অংশ আছে, অর্থাৎ এবং সেই কারণে প্রত্যেকটা মানুষের মন বা মানসিকতা, যেটা বিবেকানন্দ বলেছেন, অন্যের থেকে কিছুটা দিক থেকে কিছুটা আলাদা হতে পারে। তাই তারাও শিক্ষার লক্ষ্য হিসেবে ব্যক্তিতান্ত্রিক লক্ষ্যকে সমর্থন করেছেন। এইগুলো মোটামুটি পক্ষে প্রকৃতিবাদীরাও সমর্থন করেছেন, জীববিজ্ঞানীরা সমর্থন করেছেন, মনোবিদরা সমর্থন করেছে, প্রয়োগবাদীরা সমর্থন করেছে, ভাববাদীরাও সমর্থন করেছে। এখান থেকে কি রকম শর্ট প্রশ্ন হবে সেটা আমি পরে আলোচনা করবো, অধ্যায়টা শেষ হলে চাপ নেই। এবারে আমরা সমালোচনার দিকটা একটু আসছি, এর কিছু ত্রুটি আছে। এতক্ষণ তো আমরা ব্যক্তিতান্ত্রিক লক্ষ্যের সমর্থনে অনেক কিছু দেখলাম, এর কিছু আবার ত্রুটি সমালোচনার দিকও আছে। প্রথমত কি, শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্যে কি বলা হলো? যে ব্যক্তি প্রধান, সমাজকে কোনো গুরুত্ব দেওয়ার দরকার নেই।
ব্যক্তির ইচ্ছা অনিচ্ছাকে গুরুত্ব দিয়ে শিক্ষা দিলে ব্যক্তি কি হবে? স্বার্থপর হয়ে যাবে। তো আমি যদি একটা মানুষকে তুমিই সেরা, তুমিই ভালো, সমাজের দিকে তুমি তাকাবা না, এই হলে কি হবে? মানুষ সেই শিশুটা ছোট থেকে যদি এইটা ধারণা দিয়ে গড়ে ওঠে, তাহলে সেই শিশুটা কি হবে? সে তো স্বার্থপর হয়ে সেলফিশ হয়ে উঠবে, তাহলে তো সমাজ ব্যবস্থা ভেঙে পড়বে। ব্যক্তির মধ্যে কি হবে তাহলে? স্বার্থপরতা কিন্তু বৃদ্ধি হবে। সমাজে কেউ কাউকে, এই যে এখন অলরেডি অনেকটাই ইন্ডিভিজুয়ালিস্টিক, আমরা তুমি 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 করতে করতে বাবা মায়েরা ছোটবেলা থেকে ছেলে মেয়েরা কিন্তু অনেকটাই স্বার্থপর হয়ে যাচ্ছে, সমাজে একটা খারাপ দিকে অনেকটা টার্ন নিয়ে নিয়েছে। তাই যদি চরম ব্যক্তিতান্ত্রিক শিক্ষার লক্ষ্যকে আমরা গ্রহণ করি তাহলে কি হবে? সমাজে স্বার্থপরতায় ভরে যাবে। ওকে, সেকেন্ড যেটা মনোবিদ্যার একটা অংশ কিন্তু ওখানে যেমন বললাম সমর্থনও করেছেন, আবার কিছু কিছু জায়গায় মনোবিদরা সমালোচনাও করেছে। মনোবিদ্যার সমালোচনা কিরকম? মনোবিদরা একটা অংশ, কিছু মনোবিদ তারা বলছেন যে এটা ঠিক, প্রত্যেকটা মানুষের আগ্রহ, রুচি, সামর্থ্য এগুলো অন্যের থেকে আলাদা হয়, শিক্ষা আলাদা আলাদা হওয়া দরকার, এটা ঠিক। কিন্তু আমাদের এমন কিছু মানসিক গুণ আছে, সেই গুণগুলো কি হয় সমাজের মধ্যে থাকলেই প্রভাবিত হয়, যেমন সহযোগিতা, প্রতিযোগিতা, এগুলো কিন্তু একটা পরবর্তীতে আমরা যত সাইকোলজি আসবো পড়বো তখন এগুলো নিয়ে আলোচনা করবো। সহযোগিতা, প্রতিযোগিতা, সমানুভবিতা, বিভিন্ন মানসিক গুণ আছে যেগুলো সমাজে অর্থাৎ সবার মধ্যে থাকলেই আমার মধ্যে গড়ে উঠবে। আমি একা থাকলে আমাকেও কেউ সহযোগিতা করবে না, আমিও তো কাউকে সহযোগিতা করবো না, তাহলে সহযোগিতার মনোভাব আমার বিকশিত হবে না। প্রতিযোগিতা শিক্ষার একটা অন্যতম উদ্দেশ্য, মনোবিদ্যার একটা অন্যতম একটা সাইড প্রতিযোগিতা। এবার সমাজের মধ্যে থাকলেই তো আমার মধ্যে কম্পিটিশন মনোভাবটা আসবে, প্রতিযোগী মনোভাব তৈরি হবে। তাহলে এমন কিছু মানসিক গুণ আছে যেটা কিন্তু ব্যক্তি একা একা হবে না, এটার জন্য ডেভেলপ করতে গেলে কাজকে লাগবে, সমাজকে লাগবে। এই জন্য মনোবিদরা চরম ব্যক্তিতান্ত্রিক লক্ষ্যের সমালোচনাও কিন্তু করেছেন, ঠিক আছে। আবার আরেকটা প্রয়োগবিদ্যার আমরা সমালোচনা এই সমর্থন দেখলাম, আবার প্রয়োগবিদ্যার কিন্তু অপপ্রয়োগ আমরা বলতে পারি। অপপ্রয়োগ বলতে প্রয়োগবিদরা কি বলেছেন যে মহান ব্যক্তিরাই সমাজের উন্নতি করে, তাই ব্যক্তিকে আলাদা আলাদা শিক্ষা দাও, সে একাই সমাজ পাল্টে দেবে, সমাজকে গুরুত্ব দেওয়ার দরকার নেই। কিন্তু এটাও তো ঠিক যে মহান ব্যক্তি যারা বড় হয়েছেন তারা কি সমাজের বাইরে জঙ্গলে থেকে বড় হয়েছেন? তাদের কর্ম ধর্ম যা কিছু সমাজকে মধ্যে রেখেই তো, তারা কিন্তু বিচ্ছিন্ন একা নিজেকে মহান মহান প্রতিষ্ঠা করতে পারেনি, সেও শিখেছে সমাজে থেকে, তাকেও বড় হতে হয়েছে সমাজের মধ্যে থেকে। অর্থাৎ সমাজের বাইরে একজন মানুষ কিন্তু বড় হতে পারে, সে যত বড় সাহিত্যিক সাহিত্যিক বুদ্ধিজীবী যাই হোক না কেন, তার কর্ম ধর্ম সবকিছু কোথায়? এই সমাজের মধ্যে। তাই সমাজকে বাইরে রেখে ব্যক্তিকে বড় করা কিন্তু সম্ভব নয়। আর একটা লাস্ট বলবো সমাজবিদ্যার অবশ্যই সমালোচনা কিন্তু আছে। সমাজবিদরা সবসময়ই, সমাজবিজ্ঞানীরা কি কি করবে? সমাজবিজ্ঞানীরা তো অবশ্যই শিক্ষার লক্ষ্য হিসেবে সামাজিক শিক্ষাটার কথাই বলেছে। সমাজবিদরা বলেছেন, বিশেষ করে যদি আমরা ডিউইর কথা ধরি, ডিউই একজন বিখ্যাত শিক্ষক, তিনি বলেছেন যে school is simplified, purified, better better balance society, অর্থাৎ সমাজের ক্ষুদ্র সংস্করণ হিসেবে বিদ্যালয়কে গড়ে তুলে শিক্ষা দিতে হবে, সমাজের সব গুণ শিশুদের শেখাতে হবে, শিক্ষার উদ্দেশ্য হবে সামাজিক বিকাশ করা। অর্থাৎ সমাজবিদ্যার বা সমাজবিজ্ঞানীরা বলছেন যে শিশুর যে সব সামগ্রিক বিকাশ ঘটাতে গেলে সামগ্রিক সব দিকের বিকাশের মধ্যে তার সামাজিক বিকাশও আছে, দৈহিক, মানসিক, নৈতিক, দৈহিক, মানসিক, সামাজিক, নৈতিক, আধ্যাত্মিক, এই যে সমস্ত দিকের বিকাশ আছে, এর মধ্যে তো সামাজিক বিকাশটা বাদ রেখে দিলে তার অলরাউন্ড ডেভেলপমেন্ট, সব দিকের বিকাশ তো হচ্ছে না। এই সামাজিক বিকাশ ঘটাতে গেলে তাকে কোথায় নিয়ে যেতে হবে? তাকে সমাজে নিয়ে যেতে হবে। তাহলে আমি শিক্ষার লক্ষ্য ব্যক্তিতান্ত্রিক করলে তো হবে না, আমাকে সমাজতান্ত্রিক শিক্ষার লক্ষ্যেও আমাকে যেতে হবে। সমাজকে, সমাজবিজ্ঞানীরা বলছেন যে সমাজকে বাদ দিয়ে একজন শিশুর, একজন শিক্ষার্থীর উন্নতি হতে পারে না, তাই শিক্ষার লক্ষ্য কখনোই চরম ব্যক্তিতান্ত্রিক হবে না। এই গেল ব্যক্তিতান্ত্রিক লক্ষ্যের সমালোচনা। পক্ষেও আমরা দেখলাম কিছু ভালো দিক আছে, কিছু খারাপ দিক আছে। পরের দিন আমরা সমাজতান্ত্রিক লক্ষ্য পড়াবো, তারপরে এর কি কি শর্ট হতে পারে সেটা তো বলবোই। তারপরে তাহলে কোনটাকে আমরা গ্রহণ করব, ব্যক্তিতান্ত্রিক লক্ষ্যকে গ্রহণ করব না সমাজতান্ত্রিক লক্ষ্যকে গ্রহণ করব, সেটা একটা কম্প্যারিজন আলোচনা করব। আর এই শর্ট প্রশ্নগুলো আমি পরে এমসিকিউ কী কী ধরনের আসবে সব পেয়ে যাবে, এবং প্লে লিস্ট আকারে তো প্রথমেই বললাম পেয়ে যাবে। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ।